দুর্নীতির অভিযোগ, বদলির নামে দশ কোটি টাকার বাণিজ্য, প্রকল্পের অর্থ আত্মসাৎ ও ঘুষ না দেওয়ায় গাছ ও মাছের ঘের কেটে ফেলার মতো অসংখ্য অভিযোগ সত্ত্বেও চট্টগ্রাম অঞ্চলের বন সংরক্ষক ডক্টর মোল্লা রেজাউল করিম রয়েছেন বহাল তবিয়তে। দুদকের অভিযান, জিজ্ঞাসাবাদ সহ নানা পদক্ষেপ পরও দেশের গুরুত্বপূর্ণ অঞ্চলে বহাল তবিয়তে দায়িত্ব পালন করছেন অভিযুক্ত কর্মকর্তা। চট্টগ্রাম থেকে মামুনুর রশিদের ক্যামেরায় নুরুল কবিরের রিপোর্ট, জানাচ্ছেন জুবাইর রহমান।
চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারিতে দুর্নীতি দমন কমিশনের একটি টিম চট্টগ্রাম বন সংরক্ষকের কার্যালয়ে অভিযান চালায়। তিন ঘণ্টাব্যাপী জিজ্ঞাসাবাদ করা হয় ডক্টর মোল্লা রেজাউল করিম। গত নয় জানুয়ারি একসঙ্গে সাতাত্তর জন বন কর্মকর্তাকে বদলি করা হয়। দুদক জানায়, শুধু বদলি বাণিজ্যই নয়, এর আগেও ফেনীতে কর্মরত অবস্থায় দুই কোটি তেত্রিশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে এ কর্মকর্তার বিরুদ্ধে।
গত জানুয়ারি মাসের নয় তারিখ এখানে একসাথে একই দিনে প্রায় সাতাত্তর জন এখানকার কর্মচারী বদলি হয়েছে এবং আমাদের কাছে অভিযোগ ছিল প্রতিটা বদলির জন্য অনেক টাকা লেনদেন হয়েছে এবং প্রায় দশ কোটি টাকা কাছাকাছি।
এ ধরনের বিতর্কিত ব্যক্তিকে স্বপদে রেখে নিরপেক্ষ তদন্ত সম্ভব নয় বলে মনে করেন বেসরকারি সংস্থা সেভ the নেচারের চেয়ারম্যান।
মা হাতিকে আপনারা দেখেছেন গত একুশ সালে ওই যে একটা বাচ্চা মাকে গুলি করে মারছে, বাচ্চা মায়ের পাশে কান্না করছে। সরকারের ভেবে দেখা উচিত এই ধরনের মানুষগুলো আসলে প্রকৃতি, পরিবেশ, জীববৈচিত্র্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
তদন্ত প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে অভিযুক্ত ব্যক্তিকে সাময়িকভাবে বরখাস্ত করাই হচ্ছে যৌক্তিক পদক্ষেপ বলে জানালেন অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর।
ওনাকে যদি না সরানো হয় পদ থেকে, তাহলে তো ওনার যে বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তদন্তটা ঠিকমতো করা যাবে না। কারণ উনি তো এখানে একটা সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, একজন ক্ষমতাধর ব্যক্তিকে তার চেয়ার রেখে তার বিরুদ্ধে তদন্ত করা এটা একটা অসম্ভব ব্যাপার বাংলাদেশে।
অভিযুক্ত বন সংরক্ষকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তিনি সরাসরি কথা বলতে রাজি হননি। তবে ফোনে দেওয়া প্রতিক্রিয়ায় বলেন, দুদক তদন্ত করছে, তারাই বলবে।
আমার কাছে জিজ্ঞাসা করবেন যে আমি দশ কোটি টাকা ঘুষ নিয়েছি কিনা, তাই সেটা আমি নিলেও কি বলবো যে নিয়েছি? আমি জানি আমি নিয়েছি কিনা, এটা তো আমি জানি। দশ কোটি টাকা ঘুষ নিয়েছি, দুর্নীতি দমন কমিশনের কাছ থেকে তথ্য নেবেন যে সত্যি না মিথ্যা এটা।
অভিযুক্ত বন সংরক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগে তদন্ত চললেও তার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেয়ায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। Zubair Rahman, my T V news.